আজকে মিলা কামলা দিছি, কুবাইতে কুবাইতে ওরা না গেছি, ব্যাপক গরম, এত গরমে ভাল লাগে না, একটু ফ্যানের তলে যা বসি গে। ধুর, বালের কারেন্ট, এটা কারেন্টের মধ্যে পড়ে। শালা গরম, এত গরম হলে তো বিপদ। শালা দিনে এক চুলো কারেন্ট থাকে না, আধা ঘন্টাও কারেন্ট থাকে না, এইভাবে কারেন্ট না থাকলে তো বিপদ। আবার আসিস এই মাসে কারেন্ট বিল লেখ ফেললে গেল।
ইরি মা রে, অবস্থা তো খুব খারাপ দেখতেছি রে আজকে। কারেন্ট বিল যে কেমনে লিখমু, আল্লাহ বাঁচায় গো। যাই দেখি দেখি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কিসের জন্য আসছো?
বিল না লাগবো না, মিটার নাম্বার লিখতেছি, কত বিল আইছে এটা লিখবো না,
আরে চৌধুরী ভাই, সারাদিনে কারেন্ট থাকে এক সেকেন্ড তো তুই বিল্লি বেড়ে লেখ করে এসেছিস মানে?
লেখা তো লাগবো, বিল তো আইছে, এই যে দেখতেছি 10,000 টাকা আইছে বিল।
10,000 টাকা বিল আছে, সারাদিনে কারেন্ট থাকে এক সেকেন্ড তো পাঁচাল।
শালা আর বেশ না পাল্টে লিখে বিল লেখন যাইবো। কতবার গেছিলাম প্যান্ট শার্ট পরে, এখন তো ফকিরি বেশি গেছি, এখন লেখে যাব। গতি নাই নাহি রে অন্ধকার কবরে বাতি নাই। ও চাচা কটা বিকে দেন না,
বিকেলে গেলাইছো? এই মিয়া, তুমি বিকেলে গেলাইছো মিটারের দিকে কি
একটু দেখলাম আর কি মিটার নাম্বারটা, বুঝছেন, একটু দেখিয়ে গেলে আর কি। যান আপনি যান, বিকে দেন, সমস্যা দেন, আমি একটু ইউনিটটা লিখি।
ইউনিট মানে?
ইউনিট লেখা লাগে ওই যে কোন বাড়ি থেকে আর কি কত ইয়ে আছে না, মানে ইউনিট উঠছে, এটা একটু লেখে রাখি, কারণ যে মন থাকে না আবার, বুঝছেন, কোন বাড়ি থেকে কত চাল দিল এটা আবার লেখে রাখি পাশে। যান যান আপনি ভিতরে যান, ভালো মতো ইউনিটটা দেখে নি।
ও তুমি কারেন্ট বিল উড়ে লেগে লাইছো?
তো বিল উঠাবো না, তো কারেন্ট হয়ে আছেন, তো বিল উঠাবো না নাকি?
বিল উড়ে মানে ফাতরামি করে বেড়াইছে। বিল উড়ে, বিল উড়ে মানে?
কি মারে কি মারে, দুইবার মার খাইছি, এবার যেমন সেরি সাইজে, এখন তো মারা পারবো না, নারী মামলা দিয়ে দেবো না। যাই। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো একটু এনজিও থেকে আসছিলাম, তো বাড়িতে কোনো মহিলা মানুষ থাকলে একটু ডাক দিয়ে দেন তো, একটু কথা বলি।
মহিলা মানুষ তো ডাক দেবো, মহিলা মানুষ তো বাড়ির ভিতরে, তুমি মিটার দিকে কি করো?
আরে বোঝেন না, মিটারের কিছু নিয়ে দেখি, মিটারে কত বিল আছে এটার উপর নির্ভর করে বুঝছেন আমরা লোন দিই, এই লোন আপনার দিব আমরা, ঠিক আছে?
ও না না, আমার লোন টোন দরকার নাই, মাথা মতো গরম আছে, মেজাজটা কিন্তু খুব হট আছে, আমার লোন টোন দরকার নাই, আপনি যান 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 যান, এনতে চলে যান।
সামু আইসি যখন বিলটা একটু লিখে যাই।
বিল মানে? তুমি কি ওই ছেলেটা নাই ওই যে বিল লেখার জন্য আসছো পল্লী বিদ্যুৎ থেকে?
না আমি।